ওই দেখো রামধনু উঠেছে, হুট করে চোখে পড়লো।
আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি Dipa চলে আসলাম আজকে আবারও একটা নতুন ভ্লগের সাথে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। দেখো না রান্নাঘরে এখন কিন্তু মোচাটা আমি জাস্ট সিদ্ধ করলাম, একটু হলুদ দিয়েছিলাম তো তাতেই কালারটা কত সুন্দর এসেছে। মোচাটা জল থেকে মানে জলটা ঝরতে দিলাম, সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি বাদামগুলো ভেজে নিচ্ছি। আজকে ছোলা ভেজানো নেই, হঠাৎ করে মোচাটা হয়েছে তো সেই কারণে হাতের কাছে ছিল বাদাম, তো সে বাদামগুলো ভেজে নিলাম। আর মশলাতে দিলাম একটু জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটা। তারপর দিয়ে দিচ্ছি লবণ, চিনি আর ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা আর দিয়েছি জিরে ফোড়নে। তো যাই হোক, এখন চলে আসলাম একটু গরম মশলা বাটতে। ওদিকে মোচাটা হচ্ছে আর মোচাতে দেবো গরম মশলা, তার জন্য আর কি বাটতে আসলাম। আর শুধু জাস্ট দেখো এই মোচার তরকারিটা কত সুন্দর লাগছে দেখতে। আর এখন একটু ডালের বড়া ভেজে নিচ্ছি। দেখো ওদিকে দুপুরের সকালে রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। আর এই যে এখন একটা ধামা নিয়ে আমি উপরে যাচ্ছি, তার কারণ ঠাকুর ঘরে এলাম। এখান থেকে বেশ কিছু বাসন লাগবে ঠাকুরের, মানে কালকে আছে জন্মাষ্টমী, তো সেই কারণে আর কি। তারপরে মনে পড়লো একটু ছাদটা ঘুরে আসি, তো ছাদ ঘুরতে এসে দেখলাম কচু গাছগুলো কেমন যেন একটু ঝিমিয়ে পড়েছে, তারপর একটু জল দিয়ে দিলাম। দেখো ওয়েদারটা আজকে কত সুন্দর।
আকাশটা শুধু শুধু দেখো কি সুন্দর লাগছে।
একবারে একটা বড় ধামা নিয়ে এসেছি, যাতে যে সমস্ত বাসন কোসন লাগবে সব কিছু একবারে নিয়ে যেতে পারি। নয়তো কী বলো তো, ওই তিনতলা থেকে বারবার করে আপ ডাউন করা সে খুব খাটাখাটনি হয়ে যায়। তো সেই কারণে আর কি এই ব্যবস্থা করা, যত কষ্টই হোক না কেন একবারে নিয়ে যাওয়ার চেষ্টা করব। দেখো অনেক বাসনই কিন্তু নিচে নিয়ে যেতে হচ্ছে, তা বাদেও নিচে রয়েছে অনেক বাসন, মানে নিচে ঠাকুর ঘরে। তো এখন দেখো কিভাবে নিয়ে যাচ্ছে। আর প্লাস্টিকের এগুলো নিয়েছি ঢাকা দেওয়ার জন্য, মানে জিনিসপত্র ঢাকা দেওয়ার জন্য।
দেখো আজকের মেনুতে অনেক কিছুই আছে মোটামুটি। দেখো প্রথমে বলি ডিম সিদ্ধ, থোর, এটা ভাজা ভাজাই করেছি, আর এটা হচ্ছে মোচা, এটা বাদাম টাদাম দিয়ে রান্না করলাম দেখলে। আর তার সাথে এই দেখো মুগের ডাল করেছি, ডালের বড়া ভেজেছি, আলু ভেজেছি, এত কিছু আজকে রান্না। দেখো কালকে সেই লঙ্কা রোদে দিয়েছিলাম, তারপরে তো মেঘলা হয়ে বৃষ্টি এলো দেখালামই। তো আজকে আবার দিয়ে গেছিলাম, দেখি লঙ্কাগুলোর কি অবস্থা, আজকে এখানেই দিয়ে গেছি। বাহ, এই তো মুচমুচে হয়েছে, সুন্দর। এবার একটু মুছে নিলে পুরো চকচকে হয়ে যাবে।
এই দেখো পুরো ফ্রেশ হয়ে নিলাম, মানে স্নান করলাম বলতে পারো। স্নান টান করে এই যে এখন এই সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি, কারণ একটু পরে আমি আর arpan একটু বেরোবো। কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর খুব মানে আমি তো খুব এক্সাইটেড সেই জায়গায় যাওয়ার জন্য। আরেকটা প্ল্যান ছিল, সেটা হলো না, ভেস্তে গেল, সেটার জন্য আবার অন্য একটা দিন যেতে হবে। ওই আর কি, ওটার জন্য আবার অন্য একটা দিন যেতে হবে। আজকের এই সমস্ত কাজগুলো ওই জন্য আমি গুছিয়ে ফেলছি। কিছু কাচাকুচি ছিল সেগুলো সারলাম, এই যে এইগুলো তুলতে আসলাম। এখন গিয়ে কৌটাতে ভরে নেবো, কারণ অনেকটা মুচমুচে হয়েছে, কিছুতে একটা মুছবো, মুছে তারপরে কৌটাতে ভরবো। আর দেখো ওয়েদারটা কত সুন্দর, আকাশটা দেখতে কি ভালো লাগছে না বলো? আমার তো খুব ভালো লাগছে। আর মাঝে এসে একবার কচু গাছে জল দিয়ে গেছিলাম, কারণ এরকম রোদের তাপ তো কচু গাছ এখানে হবে না, এবার বুঝতে পারলাম। মানে এতদিন বৃষ্টি হচ্ছিল দিব্যি এত সুন্দর মানে লকলকে হয়েছিল, আমারই কি আনন্দ লাগছিল। কিন্তু এই যে একটা খরাতে, মানে একটা দিনের রোদ্রেই এই গাছের অবস্থা মোটামুটি শেষ প্রায়। তো সেই জন্য ভাবছি কচু গাছ এখানে হবে না, একমাত্র নিচে মাটিতেই হবে, এখানে মনে হয় না হবে। তাও চেষ্টা করছি, আমি আমার মতো চেষ্টা করছি জল টল দিয়ে বাঁচানোর। এখন দেখা যাক, এখন একটু ঘরে যাই, গিয়ে নিজে আধ ঘন্টার মধ্যে একটু রেস্ট নেব, তারপরে রেডি হয়ে বেরোবো। এটাই নিতে এসেছিলাম এখন।
হয়তো খুব ব্যস্ত।
তো বিকালবেলা বলেছিলাম বেরোবো আমি আর arpan, এই যে এখন বেরোচ্ছি। এখন বাজে হচ্ছে 5:30, তো 5:30টার সময় বেরোচ্ছি। বেরোনোর কথা ছিল হচ্ছে 5টা, তবে আজকে অনেকটা তাড়াতাড়ি হয়েছে অন্যদিনের তুলনায়। বেরিয়ে যায় আমার দিয়ে আবার জুতোটা পরিষ্কার করা হয়ে নিয়েছি। আর এখন আমি আর arpan বেরোচ্ছে, যে ও আর ফোন করা শুরু করেছে, 10 মিনিট হয়ে গেল, বক বক করেই যাচ্ছে।
আচ্ছা, মানুষের ইয়েতে নাকি মাথায় নাকি ইয়ে রূপো থাকে দেয়।
ওই দেখো
আর একটা জিনিস শুনলাম হলো, সেটা হলো বেল গাছে, বেল গাছে নাকি পানির জিনিস।
কৌশিকের সাথে ওদিকে আবার মেঘ ডাকা শুরু হয়েছে, কত দূর গিয়ে পৌঁছাতে পারবো ভগবান জানে। গুড় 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 করে এই রামধনু উঠেছে, ওই দেখ, ওই দেখো রামধনু উঠেছে, হুট করে চোখে পড়লো। বৃষ্টি, তার মানে ওই সাইডে বৃষ্টি হচ্ছে, আমাদের দিকে তো বৃষ্টি হয়নি।
আমরা এক জায়গায় shopping করতে যাচ্ছি।
এই কবে আসবা? বাদাম তো শুকিয়ে গেল, শিগগিরই বাদাম নিয়ে এসো। কেন?
বাদাম সব বেচে দিয়েছিস?
এই যে বেরোচ্ছি, বেরোতে বেরোতে এই অনেকটা জায়গা নিয়ে, বাহ রাউন্ড হয়ে হয়েছে arpan, এই দেখ পুরো রাউন্ড হয়েছে। হ্যাঁ এখন রামধনু দেখছি আমি।
দেখো সারাদিনের পরে বিকালবেলা যদি ওই আধা ঘন্টার জন্য বেরোনো যায় না কোথাও একটু, মনটা যে কি ফুরফুরে হয় সে কি বলবো। তারপরে ওয়েদার যদি এতটাই সুন্দর থাকে, আর এই জায়গাটা দেখো এত ভালো লাগে না, দু সাইডে পাটকাঠির গাদা দেওয়া, তার সাথে পাটের গন্ধ অপূর্ব লাগে।
দেখো মাঝ রাস্তায় এসে আজকে আমরা তেল পাম্পে ঢুকলাম, মাঝ থেকে নিতে ভুলে গেছি, মানে না নিলেও হতো, তাও রাস্তাঘাটে বেরোনো মানে এগুলো হচ্ছে সেফটি। যাই হোক,
ম্যানিয়া।
তো নিয়ে নিলাম। krishnanagar এ প্রায় কাছেই চলে এসেছি, মানে হাফ রাস্তা এখন।
আজকে যখন রাস্তা দিয়ে যাই এত সুন্দর দৃশ্য যে চোখে পড়বে সে তো ভাবতেই পারিনি। দেখো ওই সাইডে আকাশটা দেখো, খালি চোখে যেন আরও সুন্দর লাগছে, মনে হচ্ছে আকাশের দিকেই তাকিয়ে থাকি। দেখো অনেকটা চলেই এলাম krishnanagar এর কাছে, সামনে তাও আকাশটা দেখো কত সুন্দর হয়ে রয়েছে। যাই হোক, এখানে এসে বাদুরতলার এখানে একটু জ্যামে পড়লাম, এক বিকালবেলা তো সেই কারণে আর কি। ওদিকে সন্ধ্যা নেমে আসছে, আর সন্ধ্যা নেমে আসছে ঠিক আছে, আর আমাদের শুধু মনে হচ্ছিলো যেন বৃষ্টি আসবে বৃষ্টি আসবে। না গো বৃষ্টি না, এটা হচ্ছে যে সন্ধ্যার আগে যে একটা হালকা অন্ধকার অন্ধকার ভাব হয় সেটা, ওটা তো পরে বুঝলাম যখন ওই আকাশটা ওইরকম দেখলাম তখন।
একটি বিলে shopping করুন 5000 টাকা পাবেন VIP box. Ladies jeans পাচ্ছেন একেবারে নতুন কালেকশন 399 টাকা থেকে শুরু। Nadia র কাস্টমার 399, ঠিকই শুনেছেন, শুধুমাত্র 399 টাকা থেকে শুরু লেডিস জিন্স। Nadia র কাস্টমার আকর্ষণীয় কালেকশন, আকর্ষণীয় অফার। কুর্তি পাচ্ছেন 199 টাকা থেকে শুরু কুর্তি। কাস্টমার পাচ্ছেন একটি বিলে shopping করুন 5000 টাকা পাচ্ছেন একটি শক্তি ডেলি কোয়ালিটির হাফ শুধুমাত্র 999 টাকা।
দেখো আশা করছি তোমরা বুঝতে পেরেছো আমরা কোথায় এসেছি, আমরা একটু shopping য়ে এসেছি।
5 করে নিতে হলে 5 করে নেবো। এইটাই শুধু পছন্দ হয়েছে। এটা।
ঠিক আছে।
কি ওয়াও,
ও মানে এরকম কলার পড়বে তো, কলাটা এটা কায়দা করা একটুখানি টুকুস করে,
কেমন কর টুকুস করা।
টুকুস করে তো কায়দাটা করা। এখান থেকে শুধু একটা ইয়ে আয়রন মেরে দিয়েছে না, কায়দায় অন্যরকম, আয়রন করা না, ইয়ে মার পেটাচ্ছে মানে এক জায়গার থেকে হওয়া।
দেখো এখান থেকে অনেক কিছুই নেওয়া হয়েছে, আরো বাচ্চাদের জিনিসগুলো না সেরকম পেলাম না, মানে পছন্দ হচ্ছিল কিন্তু ওই কোনোটা সাইজ হচ্ছে কোনোটা সাইজ হচ্ছে না, এই বুঝে আর নিতে পারলাম না। এখন আবার অন্যটাই যাবো। এখান থেকে মোটামুটি নেওয়া কমপ্লিটই হয়ে গেল বলো।
তুমি সাইজ
সাইজ
shopping অলমোস্ট কমপ্লিট, তবে বাচ্চাগুলোর ড্রেস সেরকম ভালো পছন্দ হলো না, নিতে পারলাম না। আর মোটামুটি যেগুলো নেওয়া দরকার ছিল সেগুলো নিয়ে নিয়েছি, মানে ওই দাদা বাবা কাকা এই টাইপের আর কি, যাদের যাদের নেওয়ার দরকার। তাও বাবার একটা কিছু পেলাম না, একটা জিনিস পেয়েছি আর একটা পাইনি। তো যাই হোক, ও সমস্ত কিছু নিয়ে এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে।
পিছনে গাড়ি আছে,
তো এখান থেকে বাড়ি তো বেশ কিছুটা ভালোই লাগবে রাস্তা দিয়ে যেতে।
বাইক আছে।
তো দেখো এই অন্ধকারেরও কিন্তু একটা সৌন্দর্য আছে, আমার তো বেশ ভালোই লাগে।
নরম না? তাহলে আমি বলছি তুমি বিশ্বাস করছো না। দেখো বাজার থেকে আসলাম, বাজার থেকে না গেছিলাম একটু krishnanagar, তো krishnanagar থেকে এই যে সবে ফিরলাম। নিচে আমি ভাতটা চাপিয়ে রেখে চলে এলাম ড্রেসটা চেঞ্জ করব বলে, মানে হাত মুখ ধুয়ে নিয়ে আমি ভাত টাতগুলো চাপিয়ে নিলাম। তারপরে এই এখন আসলাম, মানে বাড়ি ফিরেছি বেশ কিছুক্ষণ হলো, কিন্তু উপরে আসলাম এখন নিজের ঘরে। দেখো এই টাইপের ব্যাগ আমার দু দুটো হয়ে গেল, এই একটা এই একটা। এটা তো আমার খুব পছন্দের ব্যাগ হয়েছে রিসেন্ট। ও আমার আরো দুটো আছে।
দেখো ওদিকে না ভাত হয়ে গেছে, ভাত খাওয়ার মধ্যে আমি, বাবা আর arpan আমরা এই তিনজন খাবো। আর এদিকে দেখলাম কড়াইয়ে সেমুই করা রয়েছে, তার থেকে কিছুটা সেমুই তুলে নিয়ে এই যে আমি এখন খাওয়া শুরু করলাম, কারণ আমি সেমুইটা বেশ ভালো পছন্দ করি। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।